রাজধানীর সূত্রাপুর থানায় সভা চলাকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারিকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে হট্টগোল সৃষ্টি করেছেন সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্রদলের সভাপতি জসিম উদ্দিন। শনিবার ২৫শে জানুয়ারি সন্ধ্যায় সূত্রাপুর থানায় নাগরিক কমিটির সভা চলাকালীন এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার ২৫শে জানুয়ারি সূত্রাপুর থানা পুলিশের আহ্বানে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে সভা চলছিল। সভা চলাকালীন উপস্থিত জবি শিবির সেক্রেটারি রিয়াজুল ইসলামকে জেরা করতে থাকেন সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্রদলের সভাপতি জসিম উদ্দিন। এ সময় সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা চেয়ার ভাঙচুর করতে থাকেন ও মারতে তেড়ে আসেন। পরে পুলিশ ব্যারিকেড দিয়ে জবি শিবির সেক্রেটারিকে সরিয়ে ওসির কক্ষে নিয়ে আসেন। এ বিষয়ে জবি শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলাম বলেন, সূত্রাপুর থানায় ছাত্র নাগরিক প্রতিনিধিদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এখানে আমি সূত্রাপুর থানার ওসির দাওয়াতে অ্যাটেন্ড করি। এর আগে সূত্রাপুর কমিউনিটি সেন্টারে তাদের সঙ্গে আরও একটা অনুষ্ঠানেও অ্যাটেন্ড করি। তারা আমাকে খুব ভালোভাবেই চেনেন। মিটিংয়ের শেষ দিকে সোহরাওয়ার্দী ছাত্রদলের সেক্রেটারি আমাকে ইশারা করেন। মিটিংয়ের শেষ দিকে তারা হঠাৎ এগ্রেসিভ হয়ে তিনজন মিলে হামলা করার জন্য এগিয়ে আসেন, চেয়ার ছোড়াছড়ি করেন। পুলিশের একটা টিম আমাকে ব্যারিকেড দিয়ে আটকে রাখে যেন হামলা না হয়। তিনি আরও বলেন, সেখানে একজন মুরব্বী ছিলেন, তারা তাকেও মারতে আসেন। পুলিশও বলছিল যে তারা আশঙ্কা করছিল মুরব্বীর উপরও হামলা হতে পারে। কবি নজরুলের ছাত্রদল আমাকে চেনে, তারা জবি ছাত্রদলের সাথে যোগাযোগ না করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করেছে। সবার সামনে আমরা তা মীমাংসা করার চেষ্টা করছি। একটা ইস্যুকে কেন্দ্র করে তারা মারতে আসছিল, তখন আমরা পিনপতন নীরবতা পালন করেছিলাম। আমরা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করলে ছাত্রলীগ যুবলীগ সুবিধা নেবে। আমরা সমাধানের চেষ্টা করেছি, তাদের প্রতি আমাদের ক্ষোভ নেই। আমাদের ক্যাম্পাসে সবার সাথে আমরা বন্ধুভাবাপন্ন আছি। হঠাৎ করে বাইরে থেকে এসে ঝামেলা করছে। এই ঘটনা উদ্দেশ্য প্রণীত কিনা জানতে চাইলে শিবির সেক্রেটারি রিয়াজুল বলেন, উদ্দেশ্য প্রণীত হতে পারে, তবে আমরা ওদিকে যাব না, আমরা ভুল বোঝাবুঝি হিসেবে নেব। জানা যায়, পরবর্তীতে উক্ত ঘটনাটির জন্য নিজের ভুল বুঝতে পেরে শাখা শিবির সেক্রেটারির নিকট ক্ষমা চেয়েছেন কবি নজরুল কলেজ শাখা ছাত্রদল সভাপতি। সূত্রাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, সভা চলাকালীন শাখা শিবিরের সেক্রেটারির একটি ছবিকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের সভাপতি হট্টগোল সৃষ্টি করেন। বিশৃঙ্খলা এড়াতে তাৎক্ষণিক আমরা শিবিরের সেক্রেটারিকে ব্যারিকেড দিয়ে আমার কক্ষে নিয়ে আসি। কিন্তু ঘটনা কি আসলে এমনটি নাকি অন্য কিছু? কবি নজরুল ইসলাম কলেজের ছাত্রদল সভাপতি এর ফেসবুক পোস্টে দেখা যায়, সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্রদলের সভাপতি জসিমউদ্দিন। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ছাত্রদল শিবিরের কাছে ক্ষমা চেয়েছে এমন একটি সংবাদ কালের কণ্ঠ অনলাইন পত্রিকায় প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি এই মিথ্যা সংবাদ প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ছাত্রদল কখনো অন্যায় ও অসত্যের কাছে মাথা নত করে না। যাকে জড়িয়ে এই মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছে সেই শিবির সেক্রেটারি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিল। এই ঘটনার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সেক্রেটারি মহিউদ্দিন খান বলেন, জবি শিবির সেক্রেটারির সাথে যে আচরণ করা হলো তা আমরা মনে রাখলাম। সহাবস্থানের যে সুন্দর পরিবেশ ক্যাম্পাসগুলোতে জারি ছিল তা নষ্ট করার চেষ্টায় লিপ্ত কারা সেটা আশা করি শিক্ষার্থীরাও মনে রাখবেন।